চলে আসলাম নতুন একটি ভিডিওতে, আর নতুন ভিডিওতে ফুরকান ফেব্রিক্সের নতুন নতুন চমক। পুরো ভিডিওটি দেখবেন আর ভিডিও থেকে যে থ্রি পিসগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তো আমরা প্রথমে যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই যে সাদার মধ্যে একটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন খুবই সুন্দর, এবং কামিজের যে নিচের যে পার্টটা হবে, দেখেন এই ঝাড়টা কত সুন্দর একটি নিখুঁত কাজ করা হবে। দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা হবে। এইগুলো এক পিস করে চাইলেও নিতে পারবেন। এগুলোর দাম 1050 টাকা করে দিচ্ছি, একেবারে পানির দামে থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, কামিজের ওড়না দুই পাশেই কিন্তু কাজ করা হবে। দেখেন ওড়না দুই পাশে কাজ করা হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, দেখেন অনেক অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটা দেখেন। তো এই ফ্রেন্ডস অবশ্যই যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা সালোয়ার, আর এই হচ্ছে কামিজটা দেখেন, আরেকটা কামিজ দেখেন, এই কামিজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা। তো গাইস দেরি করবেন না, হাতায় কাজ সহকারে আজকে ভিডিওতে আপনাদের শুধু এইগুলোই না, এইগুলো ছাড়াও কিন্তু আরো সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি প্লিজ দয়া করে আপনারা দেখবেন এবং অনলাইনে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখেন, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস হবে। 1050 টাকা রেট। আমরা 1050 টাকা ছাড়াও কিন্তু 750, 1050 দেখাচ্ছি, 950 এবং 550 বিভিন্ন দামেরই দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখেন, অনেক সুন্দর একটা কামিজ হবে। কামিজের ঝাড়টা দেখেন, অনেক সুন্দর একটা ঝাড় হবে। তো এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই অর্ডার করবেন। আপনারা একটু বুঝে নেন, এই ডিজাইনটা দেখেন, এই ড্রেসটা যদি পছন্দ হয় তাহলে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। ভাই আমার কাপড়ের রং কালার গ্যারান্টি, যদি বিক্রি করতে না পারেন ফেরত দিয়ে নতুন ড্রেস নিতে পারবেন। নতুন উদ্যোক্তারা মাত্র 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, মাত্র 4 পিস নিয়ে ব্যবসার উদ্যোক্তা হতে পারেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। গোলাপি কালারের মধ্যে কামিজটা অনেক সুন্দর। এই কামিজটাও আপনারা কিন্তু 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটা দেখেন অনেক সুন্দর একটা চমৎকার একটি পিছনের সাইড হবে। তো এটাও কিন্তু পিছনে হাতার মধ্যে কাজ করা হবে, কাজ ছাড়া কোনো কথা নাই, মার্শাল কাটওয়ার্কের মধ্যে কাজ ছাড়া কোনো কথা নাই। এই হচ্ছে কামিজটা দেখেন, অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজটা দেখেন, খুবই চমৎকার দেখেন, খুবই হাতাটা খুবই মানে এটা কিন্তু সম্পূর্ণ ওড়নাটা দেখতেছেন, ওড়নার কিন্তু নিচের পাশটাও দেখলেন এবং উপরের পাশটাও কাজ করা হবে, দুই পাশেই কিন্তু সমান তালে কাজ করা হবে। এরপর দেখাবো আরো একটি ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন অনেক সুন্দর অনেক চমৎকার একটা ডিজাইন হবে, দেখেন অনেক চমৎকার ডিজাইন হবে। তো এই থ্রি পিসটা নিতে পারেন। এই ড্রেসটাও কিন্তু অনেক চমৎকার একটা ড্রেস হবে।
এইটার একটা ওড়না রয়েছে, সেই ওড়নার ডিজাইনটা সহকারে কাজ সহকারে আমরা দেখাবো যে কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর, কতটা দেখতে আরামদায়ক এই থ্রি পিসগুলো হবে। তো আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন ভাই। ইসলামপুরের মধ্যে পাইকারি থ্রি পিস ফুরকান ফেব্রিক্সে প্রত্যেকটা পণ্যের মধ্যে ছাড় দিয়ে, ডিসকাউন্ট দিয়ে একদম লিগেল একটা প্রাইসে প্রোডাক্টগুলো দেয় সীমিত লাভে। আপনারা যদি এই থ্রি পিসগুলো নেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে। এই হচ্ছে কামিজটা দেখেন, খুব সুন্দর, খুব স্ট্যান্ডার্ড, খুব ভালো মানের এই থ্রি পিসটা বটে। এই থ্রি পিসটাও কিন্তু নিতে পারেন, নিচেরটাও কিন্তু অনেক সুন্দর। এরপর আমরা দেখাবো পাকিস্তানি লোন, 900 টাকা রেটের মধ্যে কিছু পাকিস্তানি লোন দেখাবো। পাকিস্তানি লোনগুলো আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই লোন, তো লোনের মধ্যে একদম পাকিস্তানি যে ফিনিশিং কোয়ালিটি সেটা কিন্তু একেবারে অথেন্টিক পাবেন। তো যাই হোক, যারা মার্শাল 1050-এর এই বাজেটে থ্রি পিসগুলো নেবেন তারা দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর দেখাই কিছু পাকিস্তানি লোনের কিছু স্যাম্পল। দেখেন ভাই, এই থ্রি পিসগুলো আপনারা দেখেন, এই ডিজাইনটা হেভি সুন্দর এবং খুবই রুচি সম্পন্ন ডিজাইন। কালারটা দেখেন, আপনারা এই থ্রি পিসটা অবশ্যই অর্ডার করে ফেলবেন। এবং এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখাই, এই যে দেখেন পিছনের সাইডটা খুবই চমৎকার এক্সিলেন্ট একটি পিছনের সাইড হবে। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর ম্যাচিং ব্ল্যাক কালারের মধ্যে হবে। এবং এই হচ্ছে কামিজের ওড়না, দেখবেন ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে। তো দেরি করবেন না ভাই, আপনারা সবসময় মনে রাখবেন আমাদের এই পণ্যগুলো পাওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর পাকিস্তানি লোনে যা দেখাবো প্রতিটা আপনারা এক পিস করে প্রয়োজন হলে নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন। এই হচ্ছে পাকিস্তানি লোনের আরো একটা ডিজাইন, পুরা ডিজাইনটা সুন্দরভাবে দিতে হবে এবং সুন্দরভাবে আমি দেখাবো। এই হচ্ছে কামিজের সুন্দর একটু ওড়না হবে, ওড়নাটা দেখাই, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এবং এইভাবে দিয়ে যে কত সুন্দর একটা ডিজাইন এইভাবে, হ্যাঁ দেখেন ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এবং এটা কিন্তু ছোট বড় মিলিয়ে অনেক সুন্দর একটা রাজকীয় একটি ড্রেস হবে। এটা মনে করেন যে একটা রাজস্থান ডিজাইন বলতে পারেন, পাকিস্তান লোনের মধ্যে রাজস্থান ডিজাইন হবে এটা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইড হবে বেস্ট কোয়ালিটির, খুব ভালো মানের ভালো থ্রি পিস। এবং এই ডিজাইনটা দেখেন, ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে, ওড়নাটা খুবই চমৎকার ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। এবং এই ডিজাইনটা দেখাই, দেখেন এই ডিজাইন, এই ব্ল্যাক কালার আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। মাত্র কিন্তু এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা মাত্র একেবারে 900 টাকা করে। প্রতিটা থ্রি পিসের দাম নিচ্ছি মাত্র 900 টাকা করে। এরপর আমরা দেখব আরও একটি ডিজাইন দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে আরও একটি ডিজাইন দেখাই, খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে। মাত্র প্রাইস নিচ্ছি আমরা 900 টাকা রেটে। 900 টাকা রেটে আমরা পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিস দেখাচ্ছি। প্রয়োজন মতো এক পিস করে নিতে পারবেন, অনলি এক পিস করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু পছন্দ হলে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখাই, খুব সুন্দর একটি পিছনের সাইড হবে, দেখেন খুবই চমৎকার। এবং এই ডিজাইনের আমরা আপনার পিছনের সাইড দেখলেন এবং এই ডিজাইনের ওড়নাটাও দেখবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, কত সুন্দর, কত চমৎকার, কত আনকমন একটি থ্রি পিস হবে। তো এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। এবং এই ডিজাইনটা দেখাই, দেখুন যে কত সুন্দর একটা ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে। আপনারা পছন্দ করেন, পছন্দ করে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নেন। এই ডিজাইনগুলো অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির হবে। তো এই ডিজাইনগুলো যদি আপনারা নেন তাহলে অবশ্যই আপনারা প্রফিট করে বিক্রি করতে পারবেন। আর যেহেতু আমাদের রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে, তো সর্বদিকে সুযোগ সুবিধা থাকবে বটে আমাদের, এবং খুব ভালো মানের ভালো থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও থাকবে অনেক সুন্দর, চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা ইতিমধ্যে পেয়ে যাবেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখব, কুসুম কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখাবো। দেখেন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন, কারণ আমাদের থ্রি পিসগুলো বিভিন্ন রকমের কালারে হয়, বিভিন্ন কালারের ডিজাইনের হয়। তো এই থ্রি পিসগুলো যদি আপনি নেন তাহলে খুব ভালো মানের এই থ্রি পিসগুলো সেল করে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখেন, ওড়নাটা দেখেন, অনেক সুন্দর, চমৎকার, অনেক কোয়ালিটি, অনেক ভালো ভালো থ্রি পিসগুলো দেখাচ্ছে। এইগুলো কিন্তু মেয়েদের আরামদায়ক থ্রি পিস, গরমের মধ্যে কিন্তু পাকিস্তানি লোনটা ম্যাক্সিমাম মেয়েরাই খুব পছন্দ করে, ঠিক আছে? এখন আপনারা চয়েস করে নেবেন। আর আমি এই থ্রি পিসগুলো নিজেরা তৈরি করি, আমাদের খুব সুন্দর এবং ভালো কোয়ালিটি, ভালো মানের এই থ্রি পিসগুলো হবে। এবং এই ডিজাইনটা ওড়নাটা একটু দেখাই, কত চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। তো এইগুলো খুবই সফট কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, পাকিস্তানি লোনের মধ্যে আমরা সেরা কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা দেখাবো। এবং আমরা 580 টাকার মধ্যে প্যাটেলের মধ্যে কিছু থ্রি পিস দেখাই। 580 টাকার মধ্যে প্যাটেলে কয়েকটা স্যাম্পল দেখাই দিই, যেহেতু আজকে 1050 আর হচ্ছে 900 টাকার মধ্যে দেখালাম, তো 580-র মধ্যে স্যালোয়ারে পিন সহকারে কিছু স্যাম্পল দেখাবো, বেশি না, দু চারটা দেখাবো। এবং আজকে আপনারা যারা নাকি একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান তারা এই পাকিস্তানি এবং লাক্সারি এইগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের কাছে কি কি ধরনের থ্রি পিস আরও রয়েছে সেটা দেখাই। ধরুন যারা একটু লো বাজেটে নিতে চান, লো বাজেট মানে মিডিয়াম রেঞ্জের, তারা এই থ্রি পিসটা নিতে পারেন। এই যে এই থ্রি পিসগুলো দেখেন কত সুন্দর এই থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কামিজ, দেখেন খুব চমৎকার ডিজাইনের কামিজ হবে। এবং এই কামিজটা, এই হচ্ছে কামিজের সামনের পার্ট, এটা হচ্ছে সালোয়ারটা, এটা জয়েন করা হবে সালোয়ার। এবং এই হচ্ছে কামিজের ওড়না দেখেন 5 হাত নামাজি ওড়না হবে। 580 টাকা রেটে এই থ্রি পিস নিতে পারবেন। এইগুলোর কালার হবে, একটা কালার হবে, দুইটা কালার হবে, আমি চারটার বেশি ডিজাইন দেখাবো না। এই যে দেখেন 1 2 3 4 আরও ডিজাইন আমাদের স্টকে রয়েছে। এবং গঙ্গা বুটিক্সের মধ্যে কিছু কালেকশন দেখাবো, যেমন এইগুলো গঙ্গা বুটিক্স আমরা 610 টাকা করে বিক্রি করতাম, আমরা এখন এটা অফার দিয়ে দিচ্ছি। এটার প্রাইস এখন হবে অনলি প্রাইস হবে এটার কত হতে পারে বলেন? 560 টাকা রেটে আমরা গঙ্গা বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দিয়ে দিলাম। আপনারা অবশ্যই খুব দ্রুত আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। এই দেখেন কত সুন্দর, কত চমৎকার, কত ভালো মানের থ্রি পিসগুলো দেখেন গঙ্গা বুটিক্সের মধ্যে আপনারা এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখাবো আর একটি ডিজাইন দেখাবো গঙ্গা বুটিক্সের মধ্যে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন হবে গঙ্গা বুটিক্সের মধ্যে। 560 টাকায় গঙ্গা বুটিক্স, আশ্চর্য করার মতো দামে দিচ্ছি 560 টাকায়। এখন আমরা দেখাবো এই কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখেন কত সুন্দর কোয়ালিটি ডিজাইনের ওড়না হবে, 560 টাকা। এই হচ্ছে কামিজের ওড়নাটা। দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন গঙ্গা বুটিক্সের মধ্যে। দেখেন এই ডিজাইনটাও কিন্তু গলার মধ্যে এমব্রয়ডারি করা হবে, দেখতে অনেক সুন্দর, খুব কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও একটু দেখাই কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। দেখেন খুবই চমৎকার টাইপের একটু ওড়না হবে। এগুলো কিন্তু 560 টাকা করে রেটে পাচ্ছেন, 560 টাকা করে রেটে পাচ্ছেন। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন। আরেকটি ডিজাইনটাও কিন্তু গঙ্গা বুটিক্সের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইন। এগুলো 4টা 5টা করে কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখাই কত সুন্দর, কত চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন কত সুন্দর, কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন খুবই কোয়ালিটি দেখাচ্ছে। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু গঙ্গা লেখা থাকবে, গঙ্গা, হ্যাঁ খুব সুন্দর। তো এই থ্রি পিসগুলো আপনারা বুটিক্সের মধ্যে যারা নিতে চাচ্ছেন 560 টাকা রেটে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু 610 টাকার প্রোডাক্ট, অফার প্রাইজে আমরা 560 টাকা দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখেন খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা বেশ চমৎকার। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো দেরি করবেন না ফ্রেন্ডস, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো, আপনারা আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারেন। আমরা আগামী দিনে নতুন আরও কিছু কালেকশন আনবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।